আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জুলাই গণ অভ্যুত্থান স্বৈরাচার ও দুঃশাসনের বিরুদ্ধে জনতার বিস্ফোরণ, রাষ্ট্রপতি। মানুষ পরিবর্তন চায়, প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়, তারেক রহমান। মৃত্যুর আগে awami league নেতা মামা ও ফুফাতো ভাইয়ের বাসায় যান সাবেক সেনাপ্রধান হারুন। গণ অভ্যুত্থান স্মরণে ৫ ও ৬ আগস্ট বিজয় র‍্যালি করবে bnp. এনসিপি কিংস পার্টি, কারণ তাদের দুই সহযোদ্ধা সরকারে টিআইবি। নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন হাসিনা, ট্রাইব্যুনালে বললেন পা হারানো সাক্ষী। ১/১১ এর পদধ্বনি শোনা যাচ্ছে তথ্য উপদেষ্টা। গণতন্ত্র ধ্বংস করার ষড়যন্ত্র চলছে মির্জা ফখরুল। চাকরি পাওয়া মুক্তিযোদ্ধার সন্তানদের তথ্য যাচাই করছে সরকার, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। নির্বাচনের প্রস্তুতি দেখতে বাংলাদেশে আসছে ইইউ প্রতিনিধি দল। উপদেষ্টা আসিফের বাবার গ্রেফতার দাবি। গ্রেফতারের পর হাতকড়া সহ পালালো awami league নেতা। সরকারি ৭ কলেজ নিয়ে গঠিত হচ্ছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। মশিউর রহমান রাঙার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। এবং নেতানিয়াহুকে থামাতে ট্রাম্পকে ৬০০ অবসরপ্রাপ্ত ইসরায়েলি কর্মকর্তার চিঠি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। সোমবার জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে রাষ্ট্রপতি এসব কথা বলেন। রাষ্ট্রপতি তার বাণীতে আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলেছিল। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের মানুষ আর কথামালার রাজনীতি চায় না, মানুষ পরিবর্তন চায়, প্রতিশ্রুতি চায় না, চায় প্রতিশ্রুতির বাস্তবায়ন। জনগণের সেই প্রত্যাশা পূরণে bnp বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছে, যেগুলো বেসিক জিনিস, আমরা সেখান থেকেই শুরু করব। সোমবার বিকেলে রাজধানীর আইইউবি প্রাঙ্গণে যুবদল আয়োজিত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও আমার না বলা কথা শীর্ষক আলোচনা সভা ও শহীদ পরিবারকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন।
চট্টগ্রামের একটি ক্লাব থেকে সাবেক সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম.এ. হারুনুর রশিদ বীর প্রতীকের লাশ উদ্ধার করা হয় দুপুরে। নগরীর চিটাগং ক্লাব লিমিটেডের গেস্ট হাউস কমপ্লেক্সের তৃতীয় তলার ৩০৮ নম্বর রুম থেকে আজ দুপুর ১২টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। খোঁজ নিয়ে জানা গেছে, ৩ অগস্ট রোববার বিকেল ৪টা ৪০ মিনিটে গেস্ট হাউসে গিয়েছিলেন তিনি। পরে তিনি তার মামা চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহ-সভাপতি অ্যাডভোকেট ইব্রাহিম হোসেন চৌধুরী বাবুল ও ফুফাতো ভাই সাখাওয়াত হোসেনের নন্দনকাননের বাসায় সৌজন্য সাক্ষাৎ করতে যান। সাক্ষাৎ শেষে পুনরায় রাত ১০টা ৪৫ মিনিটে আবার গেস্ট হাউজে আসেন। সোমবার সকাল ১০টায় গেস্ট হাউজের লোকজন দরজা নক করলে ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। পরে গেস্ট হাউজের লোকজন রুমের ভেতরে প্রবেশ করেন এবং তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পান। এরপর চিকিৎসক এসে মৃত ঘোষণা করেন। গণ অভ্যুত্থান স্মরণে মঙ্গলবার ৫ আগস্ট, বুধবার ৬ আগস্ট দেশব্যাপী বিজয় র্যালি করবে bnp. সোমবার দলটির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৫ আগস্ট দেশের সব থানা ও উপজেলায় এবং ৬ আগস্ট সব জেলা ও মহানগরে র্যালি অনুষ্ঠিত হবে। তবে ঢাকায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বুধবার ৬ আগস্ট বেলা ২টায় নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকেও বিজয় র্যালি বের হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকাবাসী সহ bnp এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের যথাসময় র্যালিতে যোগ দিতে আহ্বান জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবে আখ্যায়িত করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটির গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হয়েছে। সোমবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবির কার্যালয় সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রতিবেদনটি উপস্থাপন করা হয়। প্রতিবেদন উপস্থাপন করেন টিআইবির senior research fellow Shahzada M Akram ও মোহাম্মদ জুলকারনাইন। এ সময় একজন সাংবাদিক প্রশ্ন করেন, এই কিংস পার্টি কারা? জবাবে টিআইবির নির্বাহী প্রধান ইফতেখারুজ্জামান বলেন, এটা গোপন করার কিছুই নেই, এটি জাতীয় নাগরিক পার্টি। পঙ্গু হাসপাতালে জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা না দিতে নির্দেশ দিয়েছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী shekh hasina. হাসিনা ওই হাসপাতালে এসে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছিলেন বলে জানিয়েছেন অভ্যুত্থানে পা হারানো একজন জুলাই যোদ্ধা। সোমবার ট্রাইব্যুনালে একথা বলেন গণহত্যা মামলার সাক্ষী পা হারানো আবদুল্লাহ আল ইমরান। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে দিনের মতো সাক্ষ্য নেওয়া হয়েছে। ১/১১ এর পদধ্বনি শোনা যাচ্ছে নিজের ভেরিফাইড facebook পেজে এমন পোস্ট দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার সন্ধ্যা ৬টা ৪১ মিনিটে তিনি এমন পোস্ট করেন। উপদেষ্টার এই পোস্টের মাত্র ৮ মিনিটের মধ্যে পোস্টটি ৩৬১ জন শেয়ার ও ৩,৪০০ জন লাইক করেছেন।
গণতন্ত্র ধ্বংস করতে দেশে আবার নতুন করে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যত ষড়যন্ত্রই হোক, যুবদল ছাত্রদল যদি রাজপথে সজাগ থাকে তাহলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। সোমবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় ফখরুল বলেন, আমরা একটা দীর্ঘ দুঃসময় পার করে বর্তমানে যুগসন্ধিক্ষণে আছি। দীর্ঘ ১৫.৫ বছর পর ফ্যাসিবাদ বিদায় করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে, অর্থনীতিকে গতিশীল করার সুযোগ এসেছে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তাই ভবিষ্যতের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা জয়লাভ করব। মুক্তিযোদ্ধার সন্তান পরিচয়ে চাকরি পাওয়া ৯০,০০০ সরকারি চাকরিজীবীর তথ্য সংগ্রহ করা হচ্ছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক এ আজম। সোমবার ৪ আগস্ট দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ তথ্য জানান। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মুক্তিযোদ্ধার সন্তান পরিচয়ে চাকরি পাওয়াদের তথ্য সংগ্রহের পর তাদের মধ্যে যারা ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে চাকরি নিয়েছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা করতে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল সেপ্টেম্বরের মাঝামাঝি সময় বাংলাদেশে আসবে। সোমবার ৪ অগস্ট রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সাংবাদিকদের এ তথ্য নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। ইসি সচিব বলেন, ইউরোপীয় ইউনিয়নের একটি প্রি ইলেকশন অবজারভার টিম সেপ্টেম্বরের মাঝামাঝি সময় আসবে। ৭ সদস্যের এই দলে ৩ জন বিদেশি ও ৪ জন স্থানীয় পর্যবেক্ষক থাকবেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা বিল্লাল হোসেনকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন কুমিল্লার মুরাদনগরের ট্রিপল হত্যার শিকার পরিবারের সদস্য রুমা আক্তার। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। এ সময় তিনি আরও দাবি করেন, বিল্লাল হোসেন শিমুল চেয়ারম্যান সহ প্রকাশ্যে ঘুরে বেড়ানো আসামিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, মামলার পুনর্বিন্যাস করতে হবে। মামলার আসামি নির্ধারণ পুলিশ কর্তৃক হওয়ায় অপরাধীদের অনেকের নামই বাদ পড়েছে, যেগুলো নতুন করে লিপিবদ্ধ করতে হবে। সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে অপরাধীদের দ্রুত শাস্তির মুখোমুখি করতে হবে। সংবাদ সম্মেলনে রুমা আক্তার বলেন, গত ৩ জুলাই উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার মদদে আমার মা, ভাই ও বোনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। সেদিন আমাকেও কুপিয়ে জখম করে, কিন্তু ভাগ্যক্রমে আমি বেঁচে যাই। মামলা করলেও প্রধান আসামি উপদেষ্টার বাবার নাম বাদ দিয়ে পুলিশ ইচ্ছে মতো আসামিদের নাম দেয়। হবিগঞ্জের বানিয়াচংয়ে জুলাই অভ্যুত্থানের ৯ হত্যা মামলার এজাহারভুক্ত আসামি ও কাগাপাশা ইউনিয়ন awami league এর সহসভাপতি আব্দুল মজিদকে গ্রেফতারের পর হাতকড়া সহ পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার দুপুর ১২টার দিকে বানিয়াচং থানা পুলিশ তাকে উপজেলার বাতাকান্দি গ্রামের নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। তিনি একই ইউনিয়নের নৌকা প্রতীকের পরাজিত চেয়ারম্যান প্রার্থী ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেফতারের পর নৌকাযোগে থানায় আনার সময় নিজ বাড়ির সামনের হাওরে হঠাৎ নৌকা থেকে লাফিয়ে হাতকড়া সহ পালিয়ে যান আব্দুল মজিদ। রাজধানীর ৭টি সরকারি কলেজ নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রাথমিকভাবে বিজ্ঞান, কলা ও মানবিক, ব্যবসায় শিক্ষা, আইন ও ন্যায় বিচার এই ৪টি বিভাগে শিক্ষাদান ও গবেষণা কার্যক্রম চলবে। সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান শিক্ষা মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব মুজিবুর রহমান। তিনি জানান, বদরুন্নেসা, ইডেন ও ঢাকা কলেজকে স্কুল অব সায়েন্স, বাংলা কলেজকে school of arts and humanities, Titumir কলেজকে স্কুল অব বিজনেস স্টাডিজ এবং কবি নজরুল ও শহীদ সোহরাওয়ার্দী কলেজকে স্কুল অব ল অ্যান্ড জাস্টিসে রূপান্তর করা হবে। মুজিবুর রহমান বলেন, বিশ্ববিদ্যালয়ে একজন উপাচার্য ও একজন প্রক্টর থাকবেন। এছাড়া ৭ কলেজে ১৪ জন ডেপুটি প্রক্টর নিয়োগ দেওয়া হবে। দুর্নীতির অভিযোগ থাকায় সাবেক প্রতিমন্ত্রী মশিউর রহমান রাঙা, ছেলে রাফাত রহমান জিতু, মেয়ে মালিহা তাসনিম জুই এবং ছেলের স্ত্রী শাকিলা খানম কাকনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার ৪ আগস্ট ঢাকা মহানগর সিনিয়র বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। মশিউর রহমান রাঙা ও তার পরিবারের নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করেছেন দুদকের সহকারী পরিচালক মনিরুল ইসলাম। হামাস এখন আর ইসরায়েলের কৌশলগত হুমকি নয়। প্রথমে এটি একটি ন্যায়সঙ্গত যুদ্ধ থাকলেও এখন এই যুদ্ধ আর ন্যায়সঙ্গত নয়। তাই অবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধে বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দেওয়া প্রয়োজন। সোমবার গাজা যুদ্ধ বন্ধে নেতানিয়াহুকে চাপ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লেখা এক চিঠিতে ইসরায়েলের ৬০০ জন প্রাক্তন নিরাপত্তা কর্মকর্তা এসব কথা বলেছেন। এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, নেতানিয়াহু সরকারের উপর চাপ সৃষ্টি করতে ডোনাল্ড ট্রাম্পের কাছে যারা চিঠি লিখেছেন তাদের মধ্যে গোয়েন্দা সংস্থার প্রাক্তন প্রধানরাও রয়েছেন। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।